প্রতিবেশীর খোঁজ তো রাখতেই হয়, সেটাই রাখছে দিল্লির পুলিশ। কেঁচো খুঁড়তে গিয়ে বের হয়ে আসলো সাপ, আসছে ভাঙচুরের শব্দ, টিভি ভাঙার শব্দ। কিন্তু পাকিস্তানের যে অভাবের সংসার, টিভি কেনারই টাকা নেই, ভাঙবে কি করে? পান থেকে চুন খসলেই যার সঙ্গে রেষারেষি বাঁধে, তার কাছে দিনের পর দিন হারতে কেমন লাগে? উত্তরটা পাকিস্তানের সমর্থকেরাই বোধহয় ভালো বলতে পারবেন। ২০২২ সালের অক্টোবর থেকে পাঁচবার ভারতের মুখোমুখি হয়ে পাঁচবারই হেরেছে তারা। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো অসহায় আত্মসমর্পণ করতে হয়েছে তাদের। প্রতিদ্বন্দ্বী হলেও তো প্রতিবেশী। দুর্দিনে তাই দিল্লি পুলিশ খোঁজ নিয়েছে প্রতিবেশী দেশটার, আর খোঁজ নিতে গিয়ে শোনা গেল ভাঙচুরের আওয়াজ। আসলেই তাই, সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে দিল্লি পুলিশ লিখেছে, পাশের দেশ থেকে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছি, আশা করি সেগুলো যেন শুধু টিভি ভাঙারই আওয়াজ হয়। ভারতের মুরব্বীরা কিন্তু বলে দিয়েছেন পাকিস্তানের নাম মুখে না নিতে, তবে দিল্লি পুলিশ ঠিকই বাংলা সিনেমার খলনায়কের স্টাইলে খোঁচা মেরেছে পাকিস্তানকে। অবশ্য আশা ভরসা এভাবে জলাঞ্জলি দিতে গেলে যে কারো ঘরেই ভাঙচুর করার মতো পরিবেশ তৈরি হতে পারে। তবে পাক কিংবদন্তি বাসিত আলী নিজেদের অর্থনৈতিক দুরবস্থা দেখিয়ে যেন টিভি ভাঙার লজ্জা থেকে রক্ষা পেতে চাইলেন।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
তিনি বলেন, এবার ভারতের কাছে একতরফাভাবে হারলেও মনে হয় না টিভি ভাঙাভাঙি হবে। দেশের জিনিসপত্রের যা দাম, শুধু কথাই হবে। তাহলে আওয়াজ কিসের, কান্নার না তো? তার কথা অবশ্য ঠিক। পাকিস্তানের ক্রিকেট অঙ্গনে এখন কেবল কথা চলছে, কার কথা কে শুনছে সেটার ঠিক ঠিকানা নেই, কিন্তু সবাই কথা বলছেন। এই তো মোহাম্মদ হাফিজ নিজের নির্বাচক থাকাকালে বলেছিলেন, শাহিন শাহ, নাসিম শাহ, হারিস রৌফ প্রত্যেকেই দেশের সেরা বোলার, কিন্তু এখন তার মুখে শোনা যাচ্ছে অবহেলার বাণী। আকিব জাভেদ, মোহাম্মদ আলীদের খেলাতে বলছেন তিনি। শুধু কি তাই, বাড়ির বড় ছেলেকে পাশের বাড়ির ছেলের দিকে দেখিয়ে অপমান করতেও ভুললেন না প্রফেসর সাহেব। তিনি বলেন, বাবর আজম সত্যিকারের রাজা নন, আসল রাজা বিরাট কোহলি। আবার নিজেদেরই পুরনো ইতিহাস টেনে তিনি বলেন, মানছি বাবর আজম পাকিস্তানের সবথেকে ভালো খেলোয়াড়, কিন্তু সে ইনজামাম নয়। ইনজামাম ভাই কঠিন সব পরিস্থিতিতে ম্যাচ জিতিয়েছেন। বাবর আজ পর্যন্ত ভারতের বিপক্ষে একটা ম্যাচও জেতাতে পারেনি। এ যেন পরিবারের বুড়ো সদস্যের ভালো ফলাফলের কথা ছোটদের মনে করিয়ে আরও ছোট করে দেওয়ার বয়ান। তবে সেই বুড়ো সদস্য আবার আরেক ঘরের ছেলেপুলেদের উদাহরণ টেনেছেন, যেন ৪ সাবজেক্টে ফেল করা একজন ২ সাবজেক্টে ফেল করা একজনের উদাহরণ টানছেন। বলছেন, এই পিচেই বাংলাদেশ আমাদের চেয়ে ভালো খেলেছে, তারা প্রতিপক্ষকে আটকে রেখেছিল, স্বস্তিতে রান করতে দেয়নি। বাংলাদেশ আর ভালো খেলা, সেটা কি করে সম্ভব? আসলে পাকিস্তান আর বাংলাদেশ দল এখন পর্যন্ত একই রকম খারাপ খেলছে, প্রতিবেশী বলে কথা। রবিউল ইসলাম রনি, Khela 71।